কওমি অঙ্গনের ছাত্র এবং ওলামাদের মারাত্মক ধরনের ব্যর্থতা রয়েছে। এই বিষয় নিয়ে আপনি কখনো ভাবেননি যে সাদিয়ানিরা যে সন্ত্রাস, সাদিয়ানিরা যে মানুষের রক্ত দিয়ে গোসল করে, সাদিয়ানিরা যে রাতের অন্ধকারে তাহাজ্জুদ গুজার একজন ব্যক্তিকে ছুরি মেরে হত্যা করে, এই বিষয়টি নিয়ে আপনি একটা বারও ভাবেননি। যদি ভাবতেন তাহলে অনেক আগে থেকে এই বিষয় নিয়ে প্রস্তুত থাকার জন্য মন মানসিকতা অন্তরে লালন করতেন। বাংলাদেশের অনেক মানুষ মনে করে সাদিয়ানিরা হকপন্থী, সাদিয়ানিরা সঠিক পথ দেখায় মানুষকে। দেখলেন তো দু হাজার আঠারো সালে কওমি অঙ্গনের ছাত্রদের রক্ত দ্বারা গোসল করেছিল। নতুন করে আবার একটি ইতিহাস রচনা করল দু হাজার চব্বিশ সালের সতেরোই রজনীতে। প্রিয় দর্শক, গতকাল রাত্রে টঙ্গী ময়দানে যে সকল ওলামায়ে কেরাম সবসময় সর্বক্ষণিক সেখানে থাকেন, তাদের উপরে হামলা করলো কারা? এই সাদিয়ানি যারা। অথচ তারা নাকি কওমি অঙ্গনের ওলামায়ে কেরামের সাথে বসে সমঝোতা করতে চায়। যাদের কালচার হচ্ছে একজন মুসলিমকে হত্যা করা, একজন কওমি মাদ্রাসা পড়ুয়া ছাত্রকে রক্তাক্ত করা, তাদের সাথে কি করে কওমি অঙ্গনের ওলামায়ে কেরাম সমঝোতা করতে পারেন? প্রিয় দর্শক, আমি এখানে কওমি অঙ্গনের আলেমদেরকেও একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে এই জায়গাতে কওমি অঙ্গনের ছাত্র এবং ওলামাদের মারাত্মক ধরনের ব্যর্থতা রয়েছে। আর সেই ব্যর্থতাটি হচ্ছে কওমি অঙ্গনের ওলামা হজরত সারওয়ার্দী উদ্যানে গিয়ে যার যা মতো করে বক্তব্য উপস্থাপন করলেন, বক্তব্য উপস্থাপন করে আবার নিজ নিজ গন্তব্যে চলে গেলেন। পরিশেষে হলো কি, আপনি বক্তব্য দিছেন শেষ, এই বিষয় নিয়ে আপনি কখনো ভাবেননি যে সাদিয়ানিরা যে সন্ত্রাস, সাদিয়ানিরা যে মানুষের রক্ত দিয়ে গোসল করে, সাদিয়ানিরা যে রাতের অন্ধকারে তাহাজ্জুদ গুজার একজন ব্যক্তিকে ছুরি মেরে হত্যা করে, এই বিষয়টি নিয়ে আপনি একটা বারও ভাবেননি। যদি ভাবতেন তাহলে অনেক আগে থেকে এই বিষয় নিয়ে প্রস্তুত থাকার জন্য মন মানসিকতা অন্তরে লালন করতেন। তবে সাদিয়ানিরা আপনার আমার মতো সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে গরম রক্তিম মাখা বক্তব্য উপস্থাপন করেনি। ভিতরে ভিতরে কওমি অঙ্গনের ওলামা হজরত এবং কওমি অঙ্গনের ছাত্রদেরকে কিভাবে নিষ্পেষিত করা যায়, কিভাবে রক্তাক্ত করা যায়, কিভাবে তাহাজ্জুদ গুজার একজন ব্যক্তিকে ছুরি মেরে হত্যা করা যায়, সেই চিন্তা চেতনা অন্তরে লালন করেই তারা গতকাল রাতে অন্ধকারে নির্জনে সেই টঙ্গী ময়দানে ঢুকে এ ধরনের হামলা করেছে, এ ধরনের আক্রমণ করেছে, যা একজন দায়ী ইলাল্লাহ তো দূরের কথা, একজন মূর্খ সন্ত্রাস ডাকাতের দ্বারাও সম্ভব নয়। কারণ একজন ডাকাত তাহাজ্জুদ গুজার ব্যক্তিকে হত্যা করতে পারে না, একজন সন্ত্রাস তাহাজ্জুদ গুজার ব্যক্তিকে ছুরি মারতে পারে না, যা পেরেছে এই সাদিয়ানিরা। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমি আমাকে দায়ী মনে করছি যে আজ যদি আমরা কওমি অঙ্গনের ছাত্ররা সেই মূলনীতি অন্তরে লালন করতাম, যেইসা কুকুর ওইসাহি মুগুর হওয়া চাহিয়ে, যেমন কুকুর তেমনই মুগুর হওয়া উচিত, এই যদি মূলনীতি আমাদের অন্তরে থাকতো, তাহলে আজ এই সাদিয়ানিরা সেই নীরব নিস্তব্ধ রজনীতে সেই কওমি অঙ্গনের মূল ধারার দাওয়াত ও তবলিগের সাথীদের উপরে এ ধরনের আক্রমণ করতে পারত না। প্রিয় দর্শক, এখনও যদি আপনি আমি সচেতন না হই, এখনও যদি আমি আপনি সজাগ না হই, তাহলে একটা সময় দেখবেন এরা চাচ্ছে হকপন্থী যারা, ওলামা হজরতের যেই দল, সেই দলকে সমূলে ধ্বংস করে দিতে, দাওয়াত ও তবলিগের মিশনকে বন্ধ করে দিতে। এটাই হচ্ছে এদের মূল মিশন। তো একটা পর্যায়ে দেখবেন এদের উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল এই ঘটনাগুলো ঘটিয়ে মানুষকে হত্যা করে সমস্ত জনতার মাঝে একটি মেসেজ দিবে যে দাওয়াত ও তবলিগ মানেই হচ্ছে খারাপ, একেবারে এটিকে বন্ধ করে দেওয়া হোক। এই বিষয় নিয়ে মূলত এরা কাজ করে যাচ্ছে। তো এই দাওয়াত ও তবলিগকে যদি আপনারা ধরে রাখতে চান, তাহলে অবশ্যই এই সাদিয়ানি সম্প্রদায়কে ঠিক সেভাবেই নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যেভাবে গত কিছুদিন পূর্বে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। ছাত্রলীগ যে কারণে নিষিদ্ধ হয়েছে, সাদিয়ানিও সে কারণে নিষিদ্ধ করা হোক। এটাই হবে সমস্ত ওলামা হজরতের দাবি। এবং গতকাল রাতে যাদেরকে হত্যা করা হয়েছে এদের বেলায় যেন সুষ্ঠু বিচার বাংলাদেশের কওমি মূলধারার লোকেরা পায় এবং যারা হত্যা করেছে তাদেরকে সর্বোচ্চ যেন শাস্তি প্রদান করা হয়। এ ব্যাপারে একেবারে সেই যারা সেখানে উপস্থিত ছিলেন সার্জিস, আব্দুল্লাহ হাসানাত এবং ছাত্র জনতার মধ্য থেকে আরও যারা সমন্বয়ক আছেন, বাংলাদেশের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ যারা আছেন, তাদের প্রতি উদারত আহ্বান থাকবে, যারা হত্যাকাণ্ডে জড়িত এদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।